খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার রোমান সৈনিকদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হয়, লড়াই হয়। রোমান সেনাপতি রুস্তম, রোমান সেনাপতি তার সৈনিক দলকে বলে দিল, হে আমার সৈনিকেরা, তোমরা বলো তো দেখি, এই যে আমরা এত বিশাল বাহিনী নিয়ে মুসলমানদের সঙ্গে লড়াই করি, যুদ্ধ করি, আমাদের সৈনিক দলের সংখ্যা থাকে অনেক বেশি, আর আমাদের সৈনিকরা অনেক বেশি ট্রেন আপ হয়, অনেক বেশি ট্রেনিং করা থাকে। আমাদের সৈনিকরা অনেক বেশি দক্ষ এবং যোগ্য সৈনিক। আমাদের সৈনিকদের হাতে যে অস্ত্রগুলো থাকে, সেই অস্ত্রগুলো অনেক উন্নত মানের। আমাদের অস্ত্রের তুলনায় মুসলমানদের অস্ত্র অনেক দুর্বল। মুসলমানদের সৈনিকদের সংখ্যাও অনেক কম। মুসলমানদের সৈনিকদের আমাদের মতো উন্নত মানের ট্রেনিং নাই। সব দিক থেকে আমরা শক্তিমান, সংখ্যায় বেশি আমরা, অস্ত্রের শক্তি আমাদের বেশি, টাকার শক্তি আমাদের বেশি, আমাদের সব দিক থেকে আমাদের শক্তি বেশি। কিন্তু যখনই আমরা ওই মুসলমানদের সঙ্গে যুদ্ধের ময়দানে একত্রিত হয়ে যাই, তখন দেখা যায় স্বল্প সংখ্যক মুসলমানদের দুর্বল অস্ত্রের সামনে আমাদের এই বিপুল পরিমাণ সংখ্যক সৈনিক দল আর এই উন্নত মানের অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আধুনিক এই সৈনিক দল ময়দানে বেশিক্ষণ টিকতে পারে না, ময়দান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তোমরা আমাকে জবাব দাও, মুসলমানদের সঙ্গে আমাদের শক্তির তারতম্যটা কোথায়? মুসলমানরা কোন শক্তিতে বলিয়ান হয়ে আমাদের সঙ্গে লড়াই করে, কোন শক্তিতে বলিয়ান হয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করে? মোহতারাম হাজিরিন, সেনাপতি যখন এই কথা বলতেছে, সৈনিক দলের মধ্যে পিনপতন নীরবতা, কেউ কোনো জবাব দেয় না। একজন বৃদ্ধ সৈনিক দাঁড়িয়ে বলে, যদি গুস্তাখি মাফ করেন, তাহলে আমাদের এবং মুসলমানদের মধ্যে শক্তির তারতম্যটা আমি আপনাকে বলতে চাই। বলল, বলো তুমি, এটাই তো আমি শুনতে চাই। আমাদের মধ্যে আর তাদের মধ্যে কোন রহস্যময় শক্তি রয়েছে তারতম্য করে দেয়, যেই শক্তির কারণে আমরা বারবার পরাস্ত হই, তাদের সঙ্গে আমরা বিজয় লাভ করতে পারি না? তখন সেই বৃদ্ধ সৈনিক দাঁড়িয়ে বলে, আমি মুসলমানদের সঙ্গে অনেকগুলো রণাঙ্গনে লড়াই করেছি, যুদ্ধ করেছি, আর মুসলমানদের শক্তির উৎস খুঁজে তালাশ করবার চেষ্টা করেছি। আমি দেখেছি আমাদের সঙ্গে মুসলমান সৈনিকদের তারতম্য কোথায়, পার্থক্য কোথায়। আমি দেখেছি প্রতিদিন যখন আমরা এবং মুসলমানরা যুদ্ধে জড়াই, সন্ধ্যাবেলায় যখন যুদ্ধের সময় শেষ হয়ে যায় আর যুদ্ধের দামামা বন্ধ হয়ে যায়, যুদ্ধটা স্থগিত হয়ে যায়, আমাদের সৈনিকেরা আমাদের ব্যারাকে ফিরে আসে, মুসলমানদের সৈনিকেরা মুসলমানদের তাঁবুতে ফিরে যায়।
আমাদের সৈনিকেরা যখন আমাদের ব্যারাকে ফিরে আসে, তখন আমাদের ব্যারাকের একটা চিত্র দাঁড়ায়। আর মুসলমানদের সৈনিকরা যখন মুসলমানদের তাঁবুতে ফিরে যায়, ওই তাঁবুগুলোরও আরেকটা চিত্র দাঁড়ায়। কি চিত্র? বলে যে আমাদের সৈনিকেরা আমাদের সেনা ক্যাম্পগুলোর প্রত্যেকটা ব্যারাকে ব্যারাকে রাত যখন একটু বাড়তে থাকে, তখন আস্তে আস্তে নর্তকীদের নাচ শুরু হয়, গান বাদ্য শুরু হয়ে যায়। নাচের তালে তালে, গানের তালে তালে আমাদের সৈনিকরা মদ্যপান করে মাতাল হয়, নাচ গান করে, মাতলামি করে। এটা করতে করতে রাত গভীর হয়ে যায়। এরপরে যখন রাতটা গভীর হয়, আমাদের সৈনিকরা সব ঘুমের মধ্যে অচেতন হয়ে পড়ে। রাত ঘুমের মধ্যে অচেতন অবস্থায় রাতটা অতিক্রান্ত হয়ে যায়। রাত অতিক্রান্ত হয়ে যখন পূর্ব দিগন্তে সূর্যের আলো উদিত হয়, সূর্যের উত্তাপ এসে যখন আমাদের সৈনিকদের গায়ে লাগে, তখন তাদের ঘুম ভাঙে। আর ঘুমটা ভাঙার পর যখন তারা আবার পরের দিনের জন্য যুদ্ধের দামামা বেজে যায়, তারা যখন যুদ্ধের রণাঙ্গনে যায়, আমাদের প্রতিটা সৈনিকের অবস্থা এই থাকে, প্রত্যেকের অন্তরের মধ্যে মৃত্যুর একটা ভয় থাকে, মরণের ভয়, মৃত্যুর ভয় নিয়ে তারা যুদ্ধের রণাঙ্গনে যায়। তাদের স্বপ্ন একটাই থাকে, যে কোনোভাবে নিরাপদে নিজের জীবনটা নিয়ে যেন আমি ঘরে ফিরতে পারি। এই হলো আমাদের সৈনিকদের অবস্থা। মুসলমানদের সৈনিকদের অবস্থা হলো এই, রাতের প্রথম প্রহরে তারা ঘুমিয়ে পড়ে। তাদের ব্যারাকগুলোতে কোনো নাচ নাই, কোনো গান নাই, কোনো মদ নাই, কোনো আড্ডাবাজি নাই। তারা ঘুমিয়ে পড়ে। তারা রাতের প্রথম প্রহরে ঘুমায়, রাত বেশি বেশি রাত করে না। এরপরে যখন মধ্যরাতের সীমানা পার হয়ে যায়, তখন তাদের ঘুমগুলো আস্তে আস্তে ভাঙতে থাকে। আর এক একটা মুসলিম সৈনিক রাতের শেষ প্রহর যখন শুরু হয়, তারা বিছানা থেকে উঠতে আরম্ভ করে, উজু করে এসে তারা জায়নামাজে দাঁড়ায়। জায়নামাজে দাঁড়ায় আবেগ মাখা কণ্ঠে তারা আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে থাকে। একদিকে কণ্ঠে তাদের কোরআনের তেলাওয়াত চলতে থাকে, আর অপরদিকে তাদের আবেগে হৃদয় ভেঙে, বুক ভেঙে তাদের কান্না চলতে থাকে, চোখের অশ্রুতে তাদের বুক ভাসতে থাকে। নামাজের পরে যারা তখন দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদের হাত তুলে, তাদের আহাজারিতে খোদার আরশ পর্যন্ত কেঁপে উঠে। হঠাৎ কোন নতুন আগন্তুক যদি শেষ রাতে মুসলমানদের ওই সৈনিকদের ব্যারাকের পাশে এসে দাঁড়ায়, কারা এখানে থাকতেছে ওই লোকটা জানে না, হঠাৎ রাতের বেলায় আসছে, এসে যদি কান্নাকাটির আওয়াজ শুনে, তাহলে কান্নাকাটির আওয়াজ শুনে লোকটা মনে করবে যে এখানে যারা আছে এরা সন্ন্যাসীর দল, এরা বৈরাগী, এরা দুনিয়া কি জিনিস জানে না, এরা কোনো সৈনিকের দল নয়, বরং এরা দুনিয়াতে শুধু কান্নাকাটি করা ছাড়া বুঝি আর কিছুই জানে না। এভাবে রাতের শেষ প্রহরে মুসলমানদের তাঁবুটা কান্নার রোল পড়ে যায়, আল্লাহর কোরআনের তেলাওয়াতের দ্বারা গুঞ্জরিত হতে থাকে। এক একজন মুসলমান সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে থাকে, নিজের অপরাধের ক্ষমা চাইতে থাকে, নিজেকে অপরাধী বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা নিজেদেরকে সোপর্দ করতে থাকে। এইভাবে কান্নাকাটি আর দোয়া, রোনাজারি আর কোরআন তেলাওয়াত আর সেজদার মধ্যে, জায়নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের রাতটা সমাপ্ত হয়ে যায়। এরপরে যখন পূর্ব দিগন্তে সূর্য উঠে, যুদ্ধের দামামা যখন বাজতে আরম্ভ করে, তখন এক একজন মুসলমান জিহাদের ময়দানে যখন নামে, প্রত্যেকটা মুসলমানের কাছে শহীদি মৃত্যুর জন্য তারা এতটাই পাগল হয়ে থাকে, আমরা জীবন বাঁচাতে যতটা পাগল, ওরা তাদের আল্লাহর জন্য জীবন দিতে তার চেয়ে বেশি পাগল। হুম রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, হুম রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। মুসলমানদের শক্তির উৎস হলো এই দুইটা জায়গায়। ওরা রাতের বেলায় তাহাজ্জুদ গুজার, দিনের বেলায় ওরা ঘোড়সাওয়ার। যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে এই দুই শক্তি থাকবে, রাতের বেলায় তাহাজ্জুদের মাধ্যমে, রাতের বেলায় কান্নাকাটির মাধ্যমে, রাতের বেলার কোরআনের তেলাওয়াত আর রোনাজারির মাধ্যমে তাদের আত্মার শক্তি তারা অর্জন করে। আর ওই আত্মার শক্তি নিয়ে দিনের বেলায় যখন তারা এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে আল্লাহু আকবরের স্লোগান নিয়ে যখন তারা জিহাদের ময়দানে নামে, 5 লক্ষ 10 লক্ষ নয়, তামাম পৃথিবীর সমস্ত শত্রু মিলে ওই মুসলমানদের অগ্রযাত্রা রুখে দিতে পারে না।